দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে আরেকটি তথ্য দিতে চাই মেটাল গাড়ির মালামাল যাদের প্রয়োজন, এবং আমাদের সামনে জুমলিয়ন আছে, জুমলিয়নের যে মালামাল প্রয়োজন, বাংলাদেশে গাড়িগুলো কিন্তু ব্যাপক পরিমাণ চাহিদা এবং অনেকের কাছে আছে। প্রায় 4-5 বছরের মতন এই গাড়িগুলো আপনারা ব্যবহার করছেন। আপনাদের দেখা যায় অনেক গাড়ির মালামাল আপনারা নতুন পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা পুরনো মালামাল নিতে পারবেন। এবং নতুনও যদি প্রয়োজন হয় আপনি অর্ডার করবেন, মাত্র কয়েকদিনের ভিতরে আপনারা পেয়ে যাবেন যদি আমাদের কাছে না থাকে। অবশ্যই আমাদের কাছে হিউজ পরিমাণ মালামাল আছে, নতুন গাড়ি এবং পুরনো গাড়ির হিউজ পরিমাণ মালামাল আছে, যে কোনো ধরনের আপনারা যে কোনো মডেল আপনি বলেন। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটা চেসিস আছে, আপনার যদি চেসিসের সমস্যা হয় আপনারা চেসিস নিতে পারবেন। এবং আমাদের কাছে পুরনো গাড়ির চেসিস আছে এবং পুরনো গাড়ি আছে। শুধু তাই না, আমাদের কাছে 50টার উপরে, 40-50টার উপরে আমাদের কাছে রানিং গাড়ি আছে, যেগুলো একেবারে রানিং, একেবারে চলে, কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম নাই, কোনো কিছুর প্রয়োজন নেই। সেই গাড়িগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ গাড়ি আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক না কেন আপনি আসবেন, এসে সরাসরি দেখবেন, আমাদের সাথে আলোচনা সাপেক্ষে আপনাদের সাথে দরদাম করা হবে।